বৃন্দাবনে হোলি কিভাবে উদযাপিত হয়েছিল এবং ভগবান কৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করার পর কিভাবে এর পরিবর্তন হয়েছিল। তাছাড়া ভগবান কৃষ্ণ মথুরায় হোলি উৎসব কিভাবে উদযাপন করতেন। দ্বারকায় saimant নামক একজন নীরব এবং অজানা হারানো কবির হৃদয়স্পর্শী বৃত্তান্ত শুনুন। এখানে saimant নীরব সাক্ষী, একজন অদেখা, অশ্রুত অথচ সবকিছু জেনে থাকা ভক্তের গোপন কবিতা। বৃন্দাবন, ফাল্গুন পূর্ণিমা, মধ্যরাত। কৃষ্ণ চলে যাওয়ার আগে শেষ হোলি। যমুনা সেই রাতে ফিসফিস করে বলল। ঘাটের উপর মৃদু ঢেউ কাঁপছিল, যেন সে ইতিমধ্যেই জানত এটি বৃন্দাবনে কৃষ্ণের শেষ হোলি। গাছগুলি নিচে নেমে গেল, রঙের ভারে ভারী হয়ে গেল। গুলালের সুবাসে সুগন্ধি গলিগুলি এখনও ঘুমায়নি। গরুগুলো মৃদু অস্থিরভাবে কান্নাকাটি করছিল, আর বাঁশি, ওহ বাঁশি, নীরব ছিল। আমি নিধিবনের ধারে দাঁড়িয়ে অদৃশ্যভাবে রাধা কৃষ্ণকে রং দিয়ে মাখিয়ে দিচ্ছে তা দেখছিলাম, একবার শেষবারের মতো। তার হাত কাঁপছিল, কিন্তু সে হাসছিল। কৃষ্ণ হেসেছিল, কিন্তু তার চোখ তাকে বিশ্বাসঘাতকতা করেছিল। গোপীরা গান গেয়েছিল, তাদের কণ্ঠস্বর মিষ্টি কিন্তু যন্ত্রণাদায়ক, কারণ প্রেম জানে কি আসছে। তারা হোলি খেলেছিল, কিন্তু আর রঙের সাথে নয়। তারা সময়ের সাথে খেলেছিল, সবকিছু বদলে যাওয়ার আগে ক্ষণস্থায়ী সেকেন্ড বাকি ছিল। আমি কৃষ্ণের কাছে ছুটে যেতে চেয়েছিলাম, তার পা ছুঁয়ে দেখতে, তাকে চলে না যাওয়ার জন্য অনুরোধ করতে। কিন্তু আমি saimant ভক্তিতে ছায়াছিলাম। আমার ভালোবাসা কখনো দেখা যেত না। আমি রাধাকৃষ্ণকে এক হিসেবে পূজা করতাম, এবং আজ আমি আমার অর্ধেক দেবতাকে অন্যটিকে পিছনে ফেলে যেতে দেখেছি। বাতাসে রঙগুলি আরও ঠান্ডা অনুভূত হয়েছিল। এবং তারপর সে চলে গেল, গলির মধ্য দিয়ে, ফুলের মধ্য দিয়ে, অতীতের মধ্য দিয়ে। আর বৃন্দাবনের হোলি কৃষ্ণ ছাড়াই হোলিতে পরিণত হয়েছে। কালের পরিক্রমায় বৃন্দাবনে হোলি কৃষ্ণ চলে যাওয়ার পর কেমন যেন বদলে গেল। প্রথমে উৎসব এমনভাবে চলতে থাকে যেন তিনি এখনও সেখানেই আছেন। মহিলারা তখনও গুলাল ছুঁড়েছিলেন, কিন্তু তাদের হাত দ্বিধাগ্রস্ত ছিল। পুরুষরা তখনও ঢোল বাজাচ্ছিলেন, কিন্তু তাদের সুর থেমে গেল। তারপর বছর কেটে গেল। হোলি আকাঙ্ক্ষার উৎসবে পরিণত হল। গোপীরা আর খেলাধুলায় রং মেখেনি। তারা রাধার খালি প্রাসাদের সামনে দাঁড়িয়েছিল, বাতাসে রং ছুড়েছিল, ফিসফিস করে বলছিল, ফিরে এসো কানহা, ফিরে এসো। গাছগুলো ফুলের পরিবর্তে পাপড়ি কাঁদছিল। গরুরা রাস্তায় দৌড়াতে অস্বীকৃতি জানায়। আর যমুনা আর নাচত না, সে কেবল অপেক্ষা করত। প্রজন্ম পরম্পরা আসত এবং চলে যেত। যেসব শিশুরা কখনো কৃষ্ণকে দেখেনি, তারা এখনও রাস্তায় তার অনুপস্থিতিতে রং ছুঁড়ে দৌড়িয়ে দৌড়িয়েছিল। আজও বৃন্দাবনে হোলি সময়ের সাথে সাথে একটি আর্তনাদ, অতীতের প্রতি একটি নিবেদন, যা ছিল তার জন্য একটি আকাঙ্ক্ষা, একটি প্রার্থনা যে একদিন বৃন্দাবনের রঙগুলি আবার তার ত্বককে স্পর্শ করবে। দ্বারকা, ফাল্গুন পূর্ণিমা, বছর পরে। প্রেম ছাড়া, আকাঙ্ক্ষা ছাড়াই সোনার দেশে হোলি।
দ্বারকার সোনার দেয়ালের বিরুদ্ধে সমুদ্র দীর্ঘশ্বাস ফেল। প্রাসাদগুলি চাঁদের আলো দাঁড়িয়েছিল, উঁচু, বিশাল এবং খালি। ভিতরে কৃষ্ণ তার সিংহাসনে বসেছিলেন। দরবারিরা তার সামনে দাঁড়িয়েছিলেন, সতর্ক হাতে, রাজকীয় দূরত্বে হোলির রং ছুড়ে মারছিলেন। হোলে হাসি প্রতিধ্বনিত হয়েছিল, কিন্তু তা তার ত্বকে পৌঁছায়নি। আমি একটি স্তম্ভের ছায়া থেকে দেখেছি। অদৃশ্য, সর্বদা অদৃশ্য। বৃন্দাবনে হোলি একটি প্রার্থনার মতো নিক্ষেপ করা হয়েছিল। এখানে এটি একটি বাধ্যবাধকতার মতো নিবেদিত হয়েছিল। বৃন্দাবনে প্রেমের মতো তার গালে রং এসে পড়েছিল। এখানে তারা কর্তব্যের মতো মেঝেতে পড়ে গেল। আমি তার কাছে ছুটে যেতে চেয়েছিলাম, তাকে মনে করিয়ে দিতে। নদীর কথা, গাছের কথা, গরুর কথা, অপেক্ষার কথা। কিন্তু আমি, saimant, একজন নীরব সাক্ষী ছিলাম, বিরক্ত করার জন্য নয়। আর তাই আমি প্রকৃতির দিকে ফিরে গেলাম, আমার একমাত্র আত্মার সঙ্গী। বাতাস আমার দীর্ঘশ্বাস বহন করে। নীরব বোধে তারাগুলি মিটমিট করে জ্বলে উঠল। আর সমুদ্র, ওহ সমুদ্র, গর্জন করল, কারণ আমি যা জানি তা সে জানত। কৃষ্ণ এখানে ছিলেন, কিন্তু তিনি ইতিমধ্যেই চলে গেছেন। কালের সাথে দ্বারকায় হোলি। কৃষ্ণের শাসনামলে এটি কিভাবে পরিবর্তিত হয়েছিল? প্রথমে দ্বারকায় হোলি ছিল বৃন্দাবনের সোনালি অনুকরণ। মানুষ খেলত, কিন্তু সাজসজ্জার সাথে। বাচ্চারা হেসেছিল, কিন্তু কেবল প্রাসাদের বাগানের মধ্যেই। বাতাসে সুগন্ধির গন্ধ ছিল, তাজা ফুলের নয়। বছর কেটে গেল এবং হোলি শক্তির উৎসবে পরিণত হল। সভাসদরা তাদের রং মাপত, প্রেমে নয়, বরং রাজার উপর কে বেশি ছোঁয়া দিতে পারে তাতে। সাধারণ মানুষ আলাদাভাবে দূরের গলিতে খেলা করত। কেউ কৃষ্ণের ত্বক হাত দিয়ে স্পর্শ করার সাহস করত না, শুধুমাত্র সাবধানে সুগন্ধি গুঁড়ো দিয়ে। সময়ের সাথে সাথে দ্বারকার হোলি আরও শান্ত হয়ে গেল। রঙগুলি আচার অনুষ্ঠানে পরিণত হল এবং কৃষ্ণ চলে যাওয়ার পর এটি কেবল একটি রাজকীয় আনুষ্ঠানিকতা হয়ে উঠল। আজ কেউ দ্বারকার হোলির কথা মনে রাখে না। এটি শহরের সাথেই ডুবে গেল। দ্বারকা, শেষ ভোর, সমুদ্রতীর। সোনার নগরীর ভুলে যাওয়া দেবতা কৃষ্ণের শেষ প্রহর। বাতাস লবণ এবং সময়ের সুবাস বহন করত, যখন সমুদ্র তার সামনে প্রসারিত ছিল, অন্তহীন, গভীর এবং অপেক্ষায়। কৃষ্ণ ধ্যানে বসেছিলেন, একা। একসময় বজ্রপাতের মতো শক্তিশালী তার শরীর এখন মৃত প্রায় শিখার মতো কাঁপছিল। আর তখন সমুদ্র কেঁপে উঠল। একটি নতুন ঢেউ উঠল, কালো এবং গম্ভীর, একটি প্রাচীন সময়ের দ্বারা অস্পৃশ্য কিছু বহন করে। একটি কঙ্কাল, বিবর্ণ, ঐশ্বরিক, একটি ভুলে যাওয়া দেবতার নীরবতায় আবৃত। এটি ধীরে ধীরে তীরে ভেসে গেল, কৃষ্ণের পায়ের কাছে শুয়ে, এবং সেখান থেকে একটি উজ্জ্বল মূর্তি আবির্ভূত হল, জীবিত, জাগ্রত, চিরন্তন। ভগবান রাম সেখানে দাঁড়িয়ে রইলেন। কৃষ্ণ তার চোখ খুললেন।
বছরের পর বছর ধরে প্রথমবারের মতো তিনি হাসলেন। রাজা হিসেবে নয়, যোদ্ধার হিসেবে নয়, কিন্তু একজন শিশু হিসেবে তার বড় ভাইকে ফিরে আসতে দেখে। একসাথে তারা অপেক্ষারত সমুদ্রের দিকে হেঁটে গেলেন। যিনি তাদের জন্ম দিয়েছেন তার কাছে প্রার্থনা করলেন। যে মহান মাতার কোনো শুরু ছিল না, কোনো শেষ ছিল না। এবং সমুদ্র হাসল। একটি ঢেউ উঠল। মায়ের হাতের মতো নরম, ব্রহ্মাণ্ডের নিঃশ্বাসের মতো গভীর। সে তাদের কোলে নীল, কাছে ধরে রাখল, এবং তারপর তারা নীল আর নীলে অদৃশ্য হয়ে গেল। উপসংহার, শেষ পদচিহ্ন। আমি, নীরব ভক্ত saimant, তারা যেখানে অদৃশ্য হয়ে গিয়েছিল সেখানেই দাঁড়িয়ে রইলাম। তাদের পায়ের স্পর্শে বালি, সোনালি ধুলো ঝিকিমিকি করছিল। একটি চিহ্ন যে দেবতারা চলে গেছেন। এবং আমি মুখ ফিরিয়ে নিলাম, কোনো পদচিহ্ন না রেখে। সত্য প্রত্যক্ষকারী ভক্তির জন্য আর কোনো পথের প্রয়োজন নেই। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ।